আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা জিনিস এই দুই তিন দিন দুই তিন দিন যাবৎ ফেসবুক, তারপর কি যেন বলে ইনস্টাগ্রাম বা টিকটক, যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে সবগুলোর মধ্যে একটা নিউজ, সৌদি আরবের একটা নিউজ কফালা পদ্ধতি নিয়ে, যে এই এই প্রবাসীদের জন্য সুখবর, এখন আর কফিল পদ্ধতি থাকছে না, কফিল পদ্ধতি নাকি উঠাই নিতেছে, কি আসে বিষয়, এরকম একটা নিউজ ইয়া চলতেছে। আমিও প্রায় প্রত্যেকটা নিউজ পোর্টালে আমি দেখতেছি সৌদি আরবে যতগুলো ইয়ে আছে, সৌদি গ্যাজেট আছে, সৌদি এক্সপিরিয়েন্স আছে, সৌদি অনেকগুলো ইয়ে আছে, আরব নিউজ থেকে নিয়ে অনেকগুলো নিউজ আছে, সবগুলো ঘাটাঘাটি করলাম, কোথাও আমি এইরকম নিউজ পাইলাম না। হ্যাঁ, তবে একটা জিনিস আছে, এটা এখন যে নিউজটা ইয়ে করতেছে এটা আজ থেকে মনে হয় অনেক দিন আগে দেখলাম যে কিছুদিন কিছুক্ষণ আগে বিন মিশালে সে একটা ইয়ে দিল যে এই যে এই জিনিসটা অনেক আগের একটা নিউজ ছিল, এটাই ইয়ে করতেছে, রিপ্লেস করতেছে। জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, তবে আমিও দেখলাম যে কোনো গ্যাজেটে বা কোনো ইয়েতে এরকম বলা হয় নাই। তো একটা জিনিস আছে আপনার কি যেন মুকিম পদ্ধতি আর কি, যেটা এই আপনার ট্রেন্ডিং আকামা বলে, যে আপনি নিজে নিজে ব্যবসা করার জন্য চারজন, আপনার চারজন লোকের লোক দেওয়া হয়। ধরেন আমি একটা মুকিম করলাম, ষাট হাজার রিয়াল হইলো, ষাট থেকে বাষট্টি হাজার রিয়ালের মতো আপনার প্রথম ইয়া করতে হয় ষাট হাজার রিয়াল। আর আপনার মুয়াজ্ঞেফ বলতে গেলে মুয়াজ্ঞেফ আপনার আমাদের এখানে এজেন্ট আছে না, যেমন বিভিন্ন এজেন্ট দৈরা যে উকিল, ওই উকিলের কথা বলতেছি আর কি, উকিলে যেটাই নেয় যে টাকাটাই নেয়, দুই হাজার নেক বা পাঁচ হাজার নেক, এ উকিলের টাকাটা। আর হইলো আপনার গভর্নমেন্ট ফি একটা আছে ষাট হাজার রিয়াল। তো এইরকম আপনার চারজনকে আপনার চারটা ইয়া দিবে। আপনার আপনি যদি করেন আপনি চারজন লোক, আপনি সহ চারজন লোক রাখতে পারবেন আপনার ইয়াতে। এরকম অনেকেই নিতেছে, এটা হলো মুকিম সিস্টেম আর কি, এইটা আছে। তবে ওই যে যে বলতেছে কপিল কপিল পদ্ধতি চলে যাইব, এটা আসলে কতটুকু সত্য আমার জানা নাই। আমি বহুত অনেকের ফোন করছি বা সৌদির জিজ্ঞাসা করছি যে এরকম আসলে কি সত্য কিনা, এরাও বলতেছে না এরকম হয় নাই। তবে তোদের তোদের এই যে মুকিম সিস্টেম যেটা আছে, তোর যদি বিজনেস করতে চাস, তুই একা চলতে চাস, কপিলের কাছে থাকবে না, অসুবিধা নেই, তুই করতে পারবে, এইরকম সুযোগ সুবিধা দিছে। এই ইয়া শুই না চায় আবার কেউ নি আপনার কপিলের সামনে ঘাড় তেরামি করে, কপিলের সাথে মালিকের সাথে বা ইয়া করে, তখন আবার একটা এই বিপদের ইয়াতে পড়ে যাবেন। আগে দেখেন কি হই না হই, দুই দিন গেছে, এটা তো হয়তো আমি জানি না, এটাই মনে হইতে পারে সত্য হইলে সত্য হইলেও হইতে পারে, তবে সত্য হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ এইরকম হইলে তো দেখা যাচ্ছে বিভিন্ন ঝামেলায় সৃষ্টি হবে, সৌদিরাও নিজের ইয়াতে পড়বে, ঝামেলার মধ্যে পড়বে এবং গভর্নমেন্টও ঝামেলার মধ্যে পড়বে। তো মুকিম পদ্ধতি যেটা আছে এটা চালু আছে, এটা এই তিন বছর আগের থেকে চালু করছে, তিন চার বছর আগের থেকেই মুকিম পদ্ধতিটা আছে। এই যে কফিল পদ্ধতি যেটা উঠাই দিছে বলতেছে যে বাংলাদেশে বিভিন্ন চ্যানেলে মিডিয়ায় বা ইয়েতে বলতেছে ওইরকম আমার আমি পাইছি না বা আমি শুনছিও না, যতজন জিজ্ঞাসা করছি এরকম শুনছি না। মুকিম পদ্ধতি আছে, এটা আপনি সচরাচর জানতে পারবেন, বা আপনারা কোনো আত্মীয় স্বজন যদি এরকম মুকিম পদ্ধতি নিয়ে থাকে তাদের সাথে কম্পেয়ার কনভার্ট করতে পারবেন, জানবেন। এই জিনিসটা নিয়ে আমি আমি জানি। তবে কফিল পদ্ধতি যে চলে যাবো এটা নাই, এটা হইতেও পারে না। ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।